জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। শুধুমাত্র এই তিনটি গাছের 2 ইঞ্চি পরিমাণ শেকড় দিয়ে একটি কবচ তৈরি করুন এবং ধারণ করুন। মঙ্গলবার অথবা বৃহস্পতিবার এই কবচটি ধারণ করবেন এবং এই তিনটি গাছের 2 ইঞ্চি পরিমাণ শেকড় উত্তোলন করবেন। আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে, রাজ সম্মান পাবেন। একজন রাজা যে সম্মান পান সেই সম্মান আপনি পাবেন। এটা আমার মুখের কথা নয়, এই প্রক্রিয়াটা একবার করে দেখুন, আপনি সমাজে মান সম্মান অর্থ যশ সব পাবেন। একটা কথা মনে রাখবেন, ভাগ্য তাকেই ধরা দেয় যে চেষ্টা করে। অতএব প্রক্রিয়াকরণটি করুন, অবশ্যই প্রক্রিয়াকরণটি করবেন। এবার শুনে নিন কি কি সেই মহামূল্যবান গাছের শিকড়। 1 নম্বর হচ্ছে সাদা আকন্দ গাছের 2 ইঞ্চি পরিমাণ শেকড়। 2 নম্বর হচ্ছে সাদা অপরাজিতার 2 ইঞ্চি পরিমাণ শেকড়। 3 নম্বর হচ্ছে সাদা লজ্জাবতী গাছের 2 ইঞ্চি পরিমাণ শেকড়। এই তিনটি গাছের 2 ইঞ্চি পরিমাণ শেকড় তুলে গঙ্গা জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি লাল সুতোয় বেঁধে একটি রূপার মাদুলিতে ভরে ফেলুন এবং সাদা সুতা দিয়ে ডান হাতে ধারণ করুন। দেখুন আপনি অতি অবশ্যই এই শুভ ফলগুলি পাবেন। শুধু প্রক্রিয়াটা করুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।